আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাইয়ারা আপুরা, আশা করি সবাই ভালো আছেন। এই তো বসে পড়ছি কাঁঠাল ভাঙার জন্য। কাঁঠাল ভাঙাটা আমার কাছে খুবই বিরক্তকর, তাই গ্লাভস পরে ভাঙতেছি। এই কাঁঠালটা হচ্ছে আমার ভাইয়াদের গাড়ির স্টাফদের গাছের, সব কাঁঠালই গাছে হয়, কিন্তু ওনাদের বাড়িতে গাছে অনেক কাঁঠাল ধরে, ভাইয়াকে প্রতি বছর অনেকগুলো কাঁঠাল দেওয়া হয়, তাই ভাইয়া সবাইকে পুরো কাঁঠাল ধরেই দিয়ে দেওয়া হয়। আর কাঁঠালের কুয়াগুলো দেখুন কত সুন্দর দেখতে। আমার আম্মু বলছে যাতে আমি, বাবা দিয়ে গিয়েছিল, আমি রেখে দিয়েছিলাম, আম্মু বলছে রেখে দিও না, উপর শক্ত হলে কী হবে, ভেতরে কিন্তু কাঁঠাল লেটকা হয়ে যাবে, বটি বা চাকু দিয়ে কাঁঠালটাকে কেটে বের করবা। ঠিকই দেখুন বের করছি, কাঁঠালটা পুরো চাওলা হয়নি, একটু লেটকা একটু চাওলা। এটাকে দরুসা কাঁঠাল বলে। এই কাঁঠালটা খেতে খুবই মজা লাগে। আর কাঁঠাল এমনিতেও আমার কাছে অনেক পছন্দের, আমার সিয়ামও খুব পছন্দ করে, আর আমার সিনুটা মন চেলে খায় না মন চেলে না খায়। তো গাইস, অনেক দিন পরে আমি ভিডিও নিয়ে আসছি, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে প্রতিদিনই আপনাদের সামনে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি, আপলোড দিতে পারি। এই জন্য আপনারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, আর লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো এই তো গ্রীষ্ম ফলের কাঁঠাল খাচ্ছি বর্ষাকালে, এই আর কি দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।